ধন্যবাদ। উনিশটা তেরো মিনিটের সময় আমরা সংবাদ পাই যে পাঁচতলা ভবনের তিনতলায় এখানে জুতার কারখানা আগুন লাগছে। সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিস থেকে একটা পানিবাহী গাড়ি, একটা টানা গাড়ি, দুটা ইউনিট আসে। আগুনের ভয়াবহতা উপর ভিত্তি করে আরও সাথে আরও দুইটা টার্নআউট মুভ করা হয়। সর্বমোট চারটা টার্নআউট আসে এবং উনিশটা ছেচল্লিশ মিনিটের মধ্যে আমরা আগুনটা সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে আসি। আগুনটা ছিল পাঁচতলা ভবনের তিনতলায়, যেখানে জুতার এবং কারখানা, মূল কারখানা, এখানে বিভিন্ন ধরনের আপনার জুতা সোল, রাবার, বিভিন্ন গাম, বিভিন্ন কেমিক্যাল সলিউশন ব্যবহার করা হয়, যার কারণে এখানে ভেন্টিলেশনের সমস্যা ছিল। আপনাদের এখানে খুব চিবাগলি এবং গাড়ি আসতে আমাদের জ্যামের কারণে অনেক সমস্যা হয়েছিল। তারপর আল্লাহর রহমতে আমরা আগুনটাকে দ্রুত নিয়ন্ত্রণে নিয়ে আসি। এখন ড্যাম্পিং ডাউনের কাজ চলতেছে, আগুন আর কোনো বাড়ার কোনো সুযোগ নেই। আমরা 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 কোনো হতাহত বা নিহতের কোনো আমরা খবর পাই নাই। এই মুহূর্তে এরকম কোনো আমরা সংবাদ পাই নাই। আগুন উনিশটা ছেচল্লিশ মিনিটে আমরা আগুন নিয়ন্ত্রণ নিয়ে আসি।